চায় মানে আল্লাহ, এরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়, বাঁচতে চায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। সহিহ বুখারীর ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পড়তেন, কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। অত কি রব্বানা, হে আমার লালন কর্তা, পালন কর্তা, জীবনদাতা, আইনদাতা। আহারে, আমাদের আল্লাহ যে কি দয়ালু, এটা যদি আমরা জানতাম যে আল্লাহ কত নিয়ামত দিয়েছে। একটু গণেন ভাই, একটু গণেন, আমার মা বোনের একটু গণেন, আমার ভাইয়েরা গণেন। একদিন তো আমরা কবরে চলে যাব, আজও যদি না জানি, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, পায়ের তালুর নিচ পর্যন্ত গণেন, যেই নিয়ামত আল্লাহ দিছে, কোটি কোটি টাকা ব্যয় করলেও পাবেন না। কে দিচ্ছে? মাথার চুলটা দেখেন, চুল অনেকের নাই, টাক টাক রোগী। মাথার ব্রেনটা দেখেন, ব্রেন স্ট্রোক করেছে, কেমন হয় অবস্থাটা বলেন। প্রতিবন্ধী কে দিচ্ছে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ব্রেন দিয়ে যেন আমি কোরআনের পক্ষে থাকি, নবীর তরিকায় থাকি। ব্রেন দিয়ে আমি বেরোন নমরুদ কারুন নাস্তিকদের পথে যাব না, লেনিন কার্ল মার্কসের পথে যাব না। আমি থাকবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে মতে, যে আলেম ওলামা ইসলামী চিন্তাবিদরা দাওয়াত দেয় সেই পথে। জোরে কোন আমি। ব্রেন কে দিচ্ছে? আল্লাহ। আল্লাহ বলেন কে দিচ্ছে? আছেন। এই যে সুন্দর দুইটা চক্ষু দিয়ে দেখতে পাই, এই চক্ষু যার নাই সে বোঝে, চক্ষু কে দিছে? শুকুর বলি আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরে কইবেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ যাদের চক্ষু নাই তারা একটা খাবার দিল, তোয়া ময়া কোন রকম খায়, লেট্রিন একজনে দইরা নেয়, পথে ঘাটে গুতা খায়, কত কষ্ট। তুমি আমাদেরকে আল্লাহ চক্ষু দিয়েছো আলহামদুলিল্লাহ। এই চক্ষু দিয়ে আমরা গুনার জিনিস দেখবো না। চক্ষের জন্য আল্লাহ যে আইন দিছে সে আইনটা পালন করবো। আল্লাহ বলছে কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সূরা নূর। আল্লাহ বলছে মুমিন রে, অশালীন সিনেমা, বেহায়াপনা, পরনারী নাচ ড্যান্স, এই আখেরি ফিতনার যুগে মহিলাদের পর্দা থাকবে না। আমি যাবি মোবাইলের ভিতরে, এই কম্পিউটারের ভিতরে নানানটা থাকবে, ওগুলির দিকে তোরা তাকাস না। নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজরগুলি অনেক সময় বড় নারীর দিকে পড়ে যায়, খারাপ জিনিসের পড়ে আমরা কি করব? নবীজি বললেন, একবার নজর পড়েছে আর তাকায়ও না, ফিরায় নাও নজরটা অন্যদিকে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই সুন্দর চক্ষুটা আল্লাহ দিছে, হারাম দেখতে দেয় নাই, ছলচাতুরি করতে দেয় নাই, চুরি করতে চক্ষুটা দেখে দেব দেয় নাই, রবে হায়াপনার দিকে যাওয়া দেয় নাই, হারামি পথে যাওয়া দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষুটা দিয়েছেন, কোরআন তেলাওয়াত করব, নামাজের দিকে যাব, হালাল রুজি করব, হালাল ভাবে গাড়ি ঘোড়া চালাইবো, রুজি রোজগার করব, দেশের বিভিন্ন দায়িত্ব পালন করব। সুবহানাল্লাহ।
শুকুর করবো আল্লাহ, চক্ষু কে দিছে? আল্লাহ। তাহলে এই চক্ষু দিয়ে আমি গুনার কাজ করব না। কান কে দিছে? ধরে ধরে আপনি ধরে ধরে নিজে শুকুর করবেন। শুকুর করলে আল্লাহ বাড়াইয়া দিবেন, দিলটা নরম হবে। আরে এ আমার যে আল্লাহ আমার কান দিছে, আমি এই কান দিয়া গুনার পথে যাব না। এইভাবে ধরে ধরে চিন্তা করবেন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা তো এশা আজান হয়ে গেল। যাক ইনশাআল্লাহ আমাদের এখানে নামাজ ওই কত সোয়া সাতটায় নি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দশ মিনিট সময়ের ভিতরে ইনশাল্লাহ আমি আলোচনা ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিচ্ছেন একটা সংবিধান। এই কোরআন যেন আমরা দেখা সুন্দরভাবে পড়া অর্থ তাফসীর মর্ম জীবন চালাই, জীবনটা জান্নাতি হয়ে যাবে। আর কোরআন যারা মানবে না, হাদিসের কাছে আসবে না, কবরে যখন জিজ্ঞেস করে মান হাযার রাজুল, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, ওনার ব্যাপারে কি বলছো, তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া দীনুকা ওয়া নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। যেই লোকটা কোরআন হাদিস পড়ে নাই, নিজেও পড়ে নাই, শোনেও নাই। আজকে আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় অনেক কোরআন হাদিসের আপনার বিভিন্ন বয়ান আছে। আমরা যদি তাফসীর দেখে হাদিস দেখে পড়ি শুনি, দিলটা নরম হবে ইনশা। আর নিজে জানি না, যেই ভাইয়ারা জানে, সহিহ বুখারীর হাশিয়ার ভিতরে এসেছে, যে জানে তার কাছে যাও, তার কাছে যে শোনো। আলেম ওলামারা ওয়াজ নসিহত করে, জুমার দিন খুতবা দেয়, সুন্দরভাবে শোনো। একটা জিনিস বুঝ নাহলে জিজ্ঞেস করো, তাহলে ওই কবরের প্রশ্নের উত্তর সেদিন আল্লাহর রহমতে তারা দিতে পারবে। আলহামদুলিল্লাহ। আর যদি এই শোনে না, মানে অনেক জানে, কয় বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না, মানুষেরা যা কইছে তাই বলছি, মুনাফিকে বলবে। আর ইমানদারে ঠিক মতো উত্তর দিয়ে যাবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে এসেছে, বলবে ওই যে তোমার ইমানদার যখন সুন্দরভাবে সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়ে বলবে, তোমার জায়গাটা তো জাহান্নামে ছিল, আল্লাহ তাআলা তোমার ইমানের কারণে, আমলের কারণে আল্লাহ তাআলা তোমার জায়গাটা জান্নাতে বানিয়ে দিচ্ছে। ওই যে দেখো তোমার জায়গা, কবর থেকে দেখাইবে। সুবহানাল্লাহ কর। লোকটা খুশিতে অস্থির হয়ে যাবে, আল্লাহ তুমি আমার কত সুন্দর করেছো, আমি ফজরের টাইমে কষ্ট করে অজু করেছি, নামাজ পড়েছি, অন্যান্য বেনামাজির আমার বলদ কইতো, কি বলদ রে, ফজরের টাইমে যে অজু করে নামাজ পড়ে রে, আমরা রাত ভরে গান বাজনা শুনি, আমরা আমি ওই সবগুলি করতে যাই না। আল্লাহ তুমি আমারে নামাজ পড়াইছো, রোজা করাইছো, যাকাত দিয়েছো, চক্ষু দেহ গোটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিধান মতো চালাইছো, তুমি আমার জান্নাত দিয়ে দিচ্ছ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কর। প্রিয় ভাই সব, ওই জান্নাতের ভিতরে এমন নেয়ামত যেটার বর্ণনা কোনোদিন শেষ করা যাবে না। চক্ষু কোনোদিন দেখে নাই এত নেয়ামত, কানও কোনোদিন শোনে নাই, তিলও কোনোদিন কল্পনা করে নাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে রান্না করা লাগে, কাপড় ময়লা হয়ে যায়, কত পরিশ্রম খাটনি। আল্লাহ জান্নাতের ভিতরে কোনো খাটনি নাই। সুবহানাল্লাহ কর। ওই জান্নাতের ভিতরে ঢুকবেন, আরামে থাকবেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, বাবা মা, এই যে দেখেন ইমানদার ফ্যামিলি কত ভালো, বাবা মা যদি নেক আমলে জান্নাতি হয়ে গেছে, সন্তানটা ইমান আছে, অত আমল করতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা মার সাথে সন্তান ইমানদার, বেঈমান হলে চলবে না, ইমানদার সন্তান যদিও বাবা মার মতো আমল করতে পারে না, আল্লাহ বলবে ফেরেশতারা ওর বাবা মার সাথে জান্নাতি বানাই দে। সুবহানাল্লাহ বলেন। আরে সন্তান আমল করছে, নেক আমল করছে, বাবা মা তো করতে পারে নাই। নবীজি বলেছেন ইজা মাতাল ইনসান, এই যে হাদিস সাহেব বাবা মার জন্য করে, আপনারা আমরা বাবা মার জন্য দোয়া করবো নামাজ পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাইলে এই দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা মার কবর আযাব অনেকটাই মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে ইজা মাতাল ইনসানু ইনকাতানা আমালুহু, মানুষ যখন মরে যায় মানুষের আমলনামা বন্ধ হয়, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস বন্ধ হয় না, সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। মাদ্রাসা মসজিদে দান করেছেন, এতিমখানায় দান করেছেন, এগুলি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কাজে লাগবে। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এলেম শিক্ষা মাদ্রাসা চালু করেছেন, মাদ্রাসার ভিতরে এতিমেরা পড়েছে, দেশের সন্তানগুলো পড়েছে, পড়ে আমলদারি হয়ে গেছে, কবরে যায় সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তানগুলো দোয়া করে, এই দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাবা মা কবর আযাব মাফ করে দিবেন। এই দোয়াটা শিখিয়েছেন স্বয়ং আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমার ভাইয়েরা, আমি এই আয়াতে কারিমা বলতে পারবো না, এই আয়াতের ভিতরে, এই আয়াতগুলোর ভিতরে একটা বড় আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এই কোরআনকে পুরাপুরি ঈমানের সাথে বিশ্বাস করবেন, কোরআনের কাছে বেশি বেশি আসবেন, কোরআনের বর্ণনা বেশি বেশি শুনবেন, জুমার দিনে ওয়াজ শুনবেন, কোন জায়গায় ওয়াজ শুনলে ওয়াজে যাইবেন। কোরআন যখন হৃদয়ে বোধ এসে যাবে, পরকালে কি নাজাত পাবেন? মুনাফিকরা জিজ্ঞেস করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি বলো? কবরে চল্লিশ কদম দূরে যখন কবর দিয়ে চলে যায়, তখন ফেরেশতা মুনকির নকির এসে জিজ্ঞেস করবে। মুনকির নকির অপরিচিত, মুনকির নকির অর্থ হলো অপরিচিত, কিন্তু ইমানদারের জন্য হয়ে যাবে পরিচিত বন্ধুর মতো। সুবহানাল্লাহ। তখন এই প্রশ্নগুলো যখন উত্তর দিতে পারবে না, এমন একজন ফেরেশতা আসবে নাফরমানের কবরে, চোখে দেখে না, সহিহ বুখারী থেকে বলছি, বানান না, চোখে দেখে না, কানে শোনে না। এই ফেরেশতা এত বিকট ওজনের বড় ওজন একটা আপনার এমন একটা হাতুড় নিয়ে আসবে, ওই হাতুড় যদি জমিনে রাখে সাত তবক জমিনের নিচে গেড়ে যাবে। এরপরে ওই হাতুড় দিয়া এমন পিটান মারবে, আরে কি যে যন্ত্রণা আজকে যারা খবর শুনেন দেখেন, ওই যে ডাকাত ধরার জন্য মোহাম্মদপুরে একটা ফেসবুকের ভিতরে দেখলাম, ইউটিউবের ভিতরে কেমনে অগ ধরতেছে অভিযান চালাইয়া, কেমন লাগে, কলজা অগ পানি নাই, কেমনে কলার ধরে ধরে নিয়ে যাইতেছে, তো মানুষ। আর গজবের ব্যবস্থা যখন তাদেরকে ধরবে, আহারে অস্থির হয়ে যাইবে, তখন পিটাইবে আর বলবে, এই বেটারা তোরা যে এই উত্তর দিতে পারলি না, কেন পারলি না, কেন পারলি না? লা তালাইতা, তোরা কি কোরআন পড়স নাই? ওলা দাঁড়াইতা, তোরা কি কোরআন বোঝস নাই, কোরআন হাদিসের বর্ণনা শুনতে যাস নাই? তখন ভাই ও আচ্ছা, তখন এই পিটাইতে থাকবে। এই জন্য আপনাকে আমাকে বেশি বেশি কোরআন হাদিসের কথা শুনতে হবে। নামাজ বলেও ছাড়া যাবে না। নামাজ কোনো ক্রমে পুরুষের জন্য মাপ নাই, মহিলাদের জন্য মাসলা মাসের নাপাক থাকা অবস্থা মাপ আছে। নামাজ ইনশাল্লাহ আমাদের জন্য ছোটে না। আমরা ইনশাল্লাহ যাতে করে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ মোতাবেক চইলা হক ভাবে রুজি রোজগার করে পরের জমিনের সীমানা যদি কেউ ভাঙ্গে, আমি সময় পেলাম না, একটা হাদিস সহিহ বুখারীতে পেয়েছি, হাসরের ময়দানে যারা চুরি করেছে, নবীজি গুলুলের ধোঁকাবাজি করেছে, সলতা চুরি করেছে, ছাগল চুরি করছে, বকরি চুরি করছে, খেয়ানত করছে, পরেরটা মাইরা খাইছে, এগুলি ঘাড়ের উপরে উঠাই দিবে, ব্যবা করে চিৎকার করবে, জমিন সাত উঠাই দিয়ে এক বিঘত জমিনের জন্য। তখন তারা হাজারো কানবে আর বলবে, নবীজি গো আগেসনি, আপনি আমাদের একটু ফরিয়াদ করেন। নবীজি বলবেন, লামলিকুলাকা শাইয়ান, আমি কিচ্ছু করতে পারবো না, লাকাদ আবলাগতুকা, আমি তো তোমাদেরকে জানাইয়া দিছি, একবার মইরা গেলে যদি তোমরা নাফরমানি করে যাও আমি কিচ্ছু করতে পারবো না। এজন্য আসেন আমরা আল্লাহর কোরআন নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই মাহফিল হাজী সাহেব সহ আমার বাড়ি বেটা সহ ওনারা যে মাহফিলটা পরিচালনা করছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে বদৌলতে যারা প্রবাসী আছে, যারা দেশে আছে, বিদেশে আছে, ব্যবসা বাণিজ্য যারা সহযোগিতা করেন, ওনাদের ভাই বোন সবার প্রতি আল্লাহ রহমত নাযিল করেন, বলেন আমিন। কিয়ামত পর্যন্ত কোরআনের মাহফিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বড় আকারে করার তৌফিক দেন এবং আমরা এলাকাবাসী যেন কোরআন হাদিস শুনে হেদায়েত পেতে আল্লাহ তৌফিক দান করুন। ওয়া তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।